জীবনে প্রথমবার গেছিলাম ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল আসলে আমি চিনি না, কখনোই যাওয়া হয় নাই। আল্লাহ মাফ করুক যেন কখনো যাওয়া নাও হয়। তা আমার মামি শাশুড়ি অসুস্থ ছিলেন, দেখতে গেছিলাম আমরা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যারা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছেন আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, তাদেরকে হচ্ছে মানসিকভাবে ভালো রাখুন আর কি। সবাই মানসিকভাবে অনেক ভেঙে পড়ছেন, আসলে আমাদের দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই ওনাদের জন্য। তো এখানে তো রান্না বান্না করতেছি আজকে সকাল সকাল একদম রান্না করতেছি, কারণ আমার মামি শাশুড়ি অনেক অসুস্থ। আমার মামি শাশুড়িকে দেখতে যাব ঢাকা মেডিকেল, উনি ভর্তি। তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, উনি যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি। তো আমার শাশুড়ি মা বলতেছে যে দেখতে যাবেন। তো আমি সকালবেলা একদম উঠে রান্নাবান্না শেষ করে নিতেছিলাম। আজকে নাস্তাও বানাই নাই, আপনাদের ভাইয়াকে নাস্তা বানাই দিতে পারি নাই। আর আমরা কেউই নাস্তা খাই নাই, মোটামুটি অল্প অল্প কিছু খেয়ে নিছি আর কি। তো এখানে শসা দিয়ে হচ্ছে কাতল মাছ দিয়ে রান্না করছি, আর এখানে মুরগির মাংস রান্না করছি। তো তাড়াহুড়া করে যেহেতু অনেক দূরে যেতে হবে, তো এই জন্য তাড়াহুড়া করে রান্না করতেছি আর কি। তো এখানে হচ্ছে ভাবি রুটি দিচ্ছে, তো আমি পরোটা ভেজে দিছি রুটিগুলোকে তেল দিয়ে। তো হচ্ছে আপনাদের ভাইয়া চিনি দিয়ে খেয়ে নিতেছে, আর এখান দিয়ে আমার ছেলে হচ্ছে চা দিয়ে খেতেছে। আমার ছেলে হচ্ছে চা হলে চলে, আর কিছু লাগে না। ও হচ্ছে চা দিয়ে দুই তিনটা রুটি খেয়ে ফেলতে পারে মাশাআল্লাহ, কিন্তু ভাজি হোক ডিম হোক এগুলা দিয়ে খেতে পারে না। তা আমার এখান দিয়ে মোটামুটি কিন্তু রান্না হয়ে আসছে। আর এখান দিয়ে হচ্ছে ডিম ভুনা করতেছি এখন। ডিম ভুনা হচ্ছে এক চুলা, আর এক চুলা হচ্ছে ভাত। তো তাড়াতাড়ি করতেছি কারণ রান্না শেষ করে আবার গোসল করতে হবে, মেয়েকে করাইতে হবে, আমি করব। আর আমার ছেলে তো নিজেরটা নিজে করতে পারে মাশাআল্লাহ। তো এখান দিয়ে আমার মেয়ে উঠে গেছে আবার ঘুম থেকে উঠে জ্ঞান জ্ঞান করতেছে আর কি। আর ঢাকা মেডিকেলের কথা যেটা বলতেছিলাম, ঢাকা মেডিকেল আসলে এত ভিড়, আমি কখনো যাই নাই, তো অভ্যাস নাই। লিফটের মধ্যে প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়াইছিলাম, এত ভিড় ছিল। আর রাস্তায় তো অনেক জ্যাম, যাইতে অনেক দেরি হয়ে গেছে। যেহেতু রোগী আমাদের যাওয়া ছিল আরও আগে, আবার বের হওয়ার আগে বৃষ্টি হয়েছিল, বের হইতে পারি না, বৃষ্টি থামছে তারপর আমরা বের হয়েছি। তো এখান দিয়ে আবার আমার শাশুড়ি মা বলতেছে সবগুলো বাটিতে নিয়ে নাও, নিলে ঠান্ডা হলে তারপরে হচ্ছে ঢাকনা দিও। তা আমি সবগুলো বাটিতে নিতেছি, সব তরকারি যে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো ঠান্ডা হলে তারপর আমি ঢাকনা দিব। তো এখান দিয়ে আমরা গোসল গা ধুয়ে রেডি হয়ে নিতেছি। যেহেতু মেয়ে উঠছে, মেয়েকে খাওয়াতে হবে, মেয়েকে খাইয়ে তারপরে গোসল করে আমরা রেডি হব। আর যেহেতু বৃষ্টি হইতেছে এই জন্য একটু লেট করতেছি আর কি। তা আমাদের যাইতে অনেক দেরি হয়ে গেছে, মামি খেতে পারেন নাই, অনেক দেরি করে খেতে হচ্ছে আর কি। তো এখান থেকে আমরা রেডি হয়ে বের হইতেছি, যে আমি দরজা তালা দিয়ে দিতেছি। আমার শাশুড়ি মা চলে গেছেন আগে, বের হয়ে গেছেন। আর আপনাদের ভাইয়া হচ্ছে রিক্সা ঠিক করতে গেছেন, তো ও রিক্সা পেয়ে গেছে, আমার শাশুড়ি মা যে রিক্সা উঠে গেছেন। তো এখান দিয়ে হচ্ছে আমার ছেলে আবার টাকা ভাঙাইতেছে। আসলে কথা হচ্ছে আমাদের এখানে সিএনজি পাওয়া যায় না ডাইরেক্ট, তো আমাদের রিক্সা করে একটু সামনে যেতে হবে, একটু সামনে গেলে আমরা সিএনজি পেয়ে যাব। তো এই তো আমার মেয়েটা অনেক খুশি হয় বাইরে আসলে। আর আমি বোরকা পরলে কারো কাছে যায় না, একদম আমার কাছে থাকবে ভাবে, ওকে রেখে আমি চলে যাব। তো সবাই আমার মামি শাশুড়ির জন্য দোয়া করবেন আর কি, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এই তো আমরা যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।